Welcome back to my new blog. আশা করি আমার সব বন্ধুরা ভালো আছো, আমিও ভালো আছি। রোজকার মতো একই কথা বলছি। আর আমি বেরিয়েছিলাম একটু শাশুড়ি মায়ের ডাক্তারের জন্য, ডাক্তার দেখাতে, তো দেখানো হয়নি, ফেরত এসেছি। তা আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, স্কিপ করবে না কেউ। আজকে মনসা পুজো, আমাদের এখানে বলে মনসা পুজো, গাছ পুজো বলে, তোমাদের এখানে কি কি বলে অবশ্যই জানাবে। আজকে শ্রাবণ মাসের সংক্রান্তি। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করে দিয়েছি, স্কিপ করবে না কেউ। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো সকালে আজকে যেহেতু আমাদের ময়দার জিনিস খাওয়া নেই, তো রিক খাচ্ছে দেখো মুড়ি আর পোস্ত, আলু পোস্ত দিয়ে মুড়ি খাচ্ছে। প্রায় ওর খাওয়া হয়ে এসেছে। আর আমার ঠাকুর ঘরের কাজকর্ম হয়নি, সেগুলো করতে হবে। তা এখানে দেখো মাকে নিয়ে যায়নি, রিপোর্ট দেখানো ছিল, মা করছে পুজো, আবার একদিন মাকে ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে। তো মা পুজো করছে, আমি এবার ঠাকুর ঘরে ঢুকবো, আমার যে কাজগুলো আছে সেগুলো করে নেবো। তা আমরা গিয়েছিলাম প্রসাদ খেতে। আজকে যেহেতু মনসা পুজো, তো মনসা পুজোর প্রসাদ খাওয়ার নেমন্তন্ন ছিল, অনেক কিছু আয়োজন ছিল প্রসাদে, সমস্ত কিছু খেয়ে এখন আমরা বাড়িতে চলে এসেছি। তা চলো, এখন অনেকটা বেলা হয়ে গেছে, খেতে যেতে যেতেই দেরি হয়ে গেছিলো, তাতে প্রচণ্ড ভিড় হয়েছিল, খেয়ে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। এখন খেয়ে দিয়ে এলাম, এবার চেঞ্জ করে একটু রেস্ট নেওয়া যাক।
খেয়ে দিয়ে এসে রেস্ট নিতে যাচ্ছি, তখন হঠাৎ দেখো প্রচন্ড জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। তো দেখো বর্ষার আবহাওয়ার কি অবস্থাটা দেখতে পাচ্ছ। এই আসলাম তখন কি রোদ, আর এখন কি বৃষ্টিটাই না শুরু হয়ে গেছে, সেটাই একটু শেয়ার করলাম। তো এখন আমি রেডি হয়েছি, রেডি হয়ে বেরোচ্ছি, একটু একটু বেরোবো। হুম, তা চলো কোথায় বেরোবো সেখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। এখন বেরোনো যাক। তা আমরা এসেছি শপিং মলে কিছু কেনাকাটি করতে, তাই সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো দেখো, এই দেখো ওইখানে ওরা কেনাকাটি করছে, আর আমিও একটু ভিডিও বানিয়ে নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। হুম, তো চলো আমরা এখন ওপরে যাব, ওপরে গিয়ে কিছু দেখবো কি কি আছে ওপরে। চলো কিছু কেনাকাটি করেছি, আর ওপরে গিয়ে বাকিগুলো কেনাকাটি করবো। তো শপিং মলে বেশ কিছু জিনিসপত্র কেনাকাটি করে চলে এসেছি। এসে আগে বসিয়ে দিয়েছি ভাত, তো আজকে ভাতই খাবো। তা চলো ভাতটা বসিয়ে দিয়ে খেয়ে নেব, এখনকার মতো রাখছি। তো চলো সবাই চলে এসেছি আমরা।
মানে মুকুলদা বউ তোকে বললো না?
তো বন্ধুরা গুড নাইট জানাতে আসলাম। আমি বেরিয়েছিলাম একটু, তো বেরিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো চলো আজকে গুড নাইট জানাতে এখন এলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো সব বন্ধুরা।